আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো মালদ্বীপের এক টাকা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশি টাকায় কত, মালদ্বীপের টাকাকে কি বলা হয়। তো চলুন ভিডিওতে যাই। তো ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে সেই পুরনো একটি কথা, আমাদের এই আর আর সিক্রেট বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এক একটি দেশের টাকা সম্পর্কে ভিডিও করতে গেলে আমাদের সেই দেশ সম্পর্কে অনেক তথ্য কালেক্ট করতে হয়, অনেক তথ্য জানতে হয়, অনেক এই একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম আছে। ভিউয়ার্স, আপনাদের কাছে শুধু আমরা একটাই আশা করি, সেটা হলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ এই তথ্যটা জানতে পারে। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম, সরি। এখন শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো ভিউয়ার্স, মালদ্বীপের এক টাকা দুই হাজার পঁচিশ সালে আমাদের বাংলাদেশে কত? মালদ্বীপের প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা এই ভিডিওটা খেয়াল করে শুনুন এবং ভালো করে দেখুন। তো ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, মালদ্বীপের টাকাকে বলা হয় রুপি। মালদ্বীপের এক রুপি বাংলাদেশি টাকায় ষাট টাকা সাতানব্বই পয়সা। এবার জানবো মালদ্বীপের পঞ্চাশ রুপি আমাদের বাংলাদেশি টাকায় তিনশো আটানব্বই টাকা সাতাইশ পয়সা। প্রিয় ভিউয়ার্স, মালদ্বীপের একশো টাকা নিয়ে যদি বাংলাদেশে আসা হয় তাহলে বাংলাদেশ থেকে তাকে দেবে সাতশো ছিয়ানব্বই টাকা চুয়ান্ন পয়সা।
প্রিয় কলেজের বন্ধুরা, সবশেষে আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, জীবনে নামাজটা চালু করে দিন। নামাজ চালু করলে জীবন অনেক সুন্দর হয়ে উঠবে ইনশাআল্লাহ।